বন্ধুরা দেখো, আজকেও আমার মাংস হবে। তো মাংসটা আজকে অনেক মেটো দিয়েছে, আজকে একটু আলাদাভাবে করব। এই দেখো যে কিডনি খাসি সেগুলোও দিয়েছে অনেকগুলো। তো এই দেখো আমি টক দই নিয়েছি, আর এই যে এখানে আদা জিরে লঙ্কা সব একসাথে নিয়েছি, কাঁচা লঙ্কা টমেটো আমি হচ্ছে মিক্সারে বেটে নেব। এতটা পেঁয়াজ দিয়েছি আমি এই যে এখানে কাঁচা, আর এটা আমি ভেজে দেব, একটু আলাদা করব। আর যে জিরাটা, কাঁচা জিরাটা, সেটা আমি এখানে ভেজে দিয়েছি। সব কিছু একটু অন্যরকমভাবে করবো আজকেও, তো তোমরা দেখতে থাকো। চিনি লবঙ্গ এলাচ দিয়েছি, আর এই যে পেঁয়াজটাও ভেজে নেবো এখন মাংসের। আর কিছু পেঁয়াজ আমি মিক্সারে দিয়েছি, টমেটোর সঙ্গে বেটে নেবো। তো দেখতে থাকো কীভাবে রান্নাটা করি, আজকে একটু আলাদা। আর আলুটা দেখো আমি সুন্দর করে ভেজে নিয়েছি আগে, মাংসের আলুটা বড় বড় করে কেটে। খাসির মাংসতে একটু আলু দিলে ভালো লাগে, আমাদের পছন্দ করে। আর যে খাবে না সে তাহলে নাও দিতে পারো বন্ধুরা, কিন্তু আমি পছন্দ করি আমাদের বাড়িতে, তাই আমি আলু দিচ্ছি। এই যে বন্ধুরা হলুদ লবণ দিয়ে দিলাম মাংসে, এখন টক দই দেবো। হলুদ দিলাম, এবারে এই যে লবণ দেব, দুই চামচ লবণ দিলাম পরিমাণ মতন। টক দইটা দেবো, এই যে দেখো টক দইটা খুব সুন্দর। তিন চামচ টক দই দিলাম, সুন্দর করে মেখে নেব দইটা। দই দিয়ে মাখা হয়ে গেছে, এখন আমি তেল দেব, ফরচুন তেল দেব হাফ কাপের মতন। যেখানে পেঁয়াজটা ভে মানে ভাজা হয়ে গেছে ওখানেও তেল দিয়েছি অনেকটা আছে, দিয়ে দিলাম এখানে হাফ কাপ। এইভাবে রান্না করবে, দেখবে খেতে ভালো লাগে। মিক্সারে বাটনাটা করে নিয়েছি, দেখো এই যে বাটনাটা সব দিয়ে দেবো। আজকে সব কাঁচা লঙ্কা দিয়েছি, এই যে দেখো দেখো আমি হাত দিয়ে মেখেছি খুব সুন্দর করে, হাত দিয়ে মাখলে ভালো হয়। এখন আমি কড়াইতে যে পেঁয়াজটা ভেজেছি পেঁয়াজের মধ্যে ছেড়ে দেবো এখন সব মাংসটা। আমি আরও একটু দই দিয়ে দিলাম, কারণ অনেকটাই দই আছে। আমি সব সময় চেষ্টা করি একটু অন্যরকমভাবে প্রত্যেক দিন মাংস আনলে রান্না করার, আমার ভালো লাগে এইভাবে রান্না করতে। আমার মাংস মাখাটা কেমন হয়েছে বন্ধুরা বলবে কমেন্টে। এই দেখো বন্ধুরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি যে ম্যারিনেট করে রেখেছি মাংসটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা সুন্দর করে কষিয়ে নেব, তেলটা একটু বেশি লাগে এই ধরনের রান্নায়।
একটু ঢেকে দেবো বন্ধুরা। এটা দেখো।